বন্ধুরা, সকালবেলা যদি হাতে সময় কম থাকে অথচ অফিসে বেরোতে হবে, তার জন্য মাত্র 5 মিনিটে এই নাস্তাটা রেডি করে নাও। সবার প্রথমে এখানে আমি দুটো ডিম নিয়েছি, আর এখানে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা টমেটোর বীজটাকে ফেলে দিয়ে টমেটোটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, আর স্বাদ মতন লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তোমরা যদি ঝালটা কম খাও এখানে লঙ্কাটা কম দিতে পারো, আর বাচ্চাদের জন্য tiffin টা তৈরি করলে অবশ্যই লঙ্কাটাকে বাদ দিও। তারপরে এখানে আমি একটা বাটির মধ্যে এক বাটি ময়দা নিয়েছি আর স্বাদ মতন লবণ দিলাম, দিয়ে ময়দা আর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একসাথে বেশি জল দেবে না, তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। ঠিক এইরকমই ব্যাটারটা হবে, তোমরা দেখে নাও। এবারে চলো দেখে নিই। এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে এক ফোঁটা তেল দিয়েছি। দিয়ে তেলটা কড়ার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তেলটা গরম হওয়ার পরে এখানে আমি এক হাতা ব্যাটার নিয়ে নিলাম। এই এক হাতা ব্যাটারটা নিয়ে আমি একটা স্প্যাচুলারের সাহায্যে এইভাবে টেনে টেনে এটাকে একটু গোল করে বড় করে দেব। তোমরা গোল করতে যাওয়ার সময় যদি এই রকমভাবে যদি উঠে যায় তোমরা ভয় করো না, এর মধ্যে এটাকে কিন্তু আরও একটু ব্যাটার দিয়ে কভার করে দিতে হবে। 1 মিনিট রাখার পরে তোমরা দেখতে পাবে যে ওপরটা পুরোপুরি শুকিয়ে গেছে আর চারধার থেকে ছেড়ে এসছে। তখন তোমরা বুঝতে পারবে এটা কিন্তু হয়ে গেছে। একটা স্প্যাচুলারের সাহায্যে এইভাবে এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখো এইভাবে উল্টে দিচ্ছি। আমি এখানে হাত দিয়ে ধরেছি, তোমরা হাত দিয়ে উল্টাবে না, হাতে গরম লাগতে পারে। আবারও আমি অপর দিকটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, একটু ব্রাউন কালার করে এটাকে ভেজে নিচ্ছি। তারপরে সবার শেষে প্রথম ভেজে নেওয়ার পরে এখানে 1 চা চামচ তেল দেব, দিয়ে আবারও এই রুটিটাকে উল্টে পাল্টে তেল দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এইভাবে রুটিটাকে ভেজে নেওয়ার পরে আমি তুলে নিচ্ছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আবারও অল্প পরিমাণে তেল দিলাম। তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে তখন আমি যে ডিমের ব্যাটারটা তৈরি করেছিলাম চামচে করে 2 থেকে 3 চা চামচ আমি এখানে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। আমি যেরকম রুটিটা গোল করেছি ঠিক সেইভাবেই কিন্তু এটাকে আমি গোল করে তৈরি করছি। আর ওপরটা একটু কাঁচা থাকতে থাকতে যে রুটিটা আমি তৈরি করেছি সেই রুটিটা এর মধ্যে চাপিয়ে দিলাম। কাঁচা থাকতে চাপিয়ে দিলে রুটিটা ডিমের সাথে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এইভাবে চেপে চেপে 1 মিনিট রাখার পরে এটাকে আমি আবারও এটাকে ধরে উল্টে দিলাম। উল্টে দিয়ে রুটিটাকেও আবারও আমি অপর দিকটা খুব ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভেজে নেওয়ার পরে দেখো রুটিটা আমি মাঝখান থেকে উল্টে দিচ্ছি। তাহলে বুঝতে পারলে বন্ধুরা কত সহজে এই নাস্তাটা তৈরি হয়।
বাচ্চাদের tiffin এও তোমরা এই নাস্তাটা তৈরি করে দিতে পারো। এটা বড় থেকে ছোট সকলে ভীষণই পছন্দ করে। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার যে নাস্তাগুলো আমি তৈরি করেছিলাম সেগুলো আমি এর মধ্যে তুলে দিচ্ছি। আজকের রেসিপিটা বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।